আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আজকে যাচ্ছি সিলেটের শুকতারা রিসোর্ট নামে একটা রিসোর্ট আছে, সেইখানে খুবই ইকো ফ্রেন্ডলি রিসোর্ট, দেখতেও খুব সুন্দর। আমরা আজকে সেটা এক্সপ্লোর করবো, চলুন দেখা যাক। আমরা সকালেই পারাবত এক্সপ্রেসে করে 6:30 ট্রেনে করে আমরা সিলেট পৌঁছাই। সিলেটে নামার পরই প্রচণ্ড বৃষ্টি ছিল, এর মধ্যে দুপুর গড়িয়ে প্রায় বিকেল হয়ে যাচ্ছে। আমরা পানসি রেস্টুরেন্টে গিয়ে খাওয়া দাওয়াটা শেষ করি। খাওয়া দাওয়ার পরেও বৃষ্টি ছিল। অনেক কষ্ট করে একটা সিএনজি ম্যানেজ করে আমরা শুকতারার উদ্দেশ্যে রওনা দিই। প্রায় 250 টাকা লেগেছিল সিএনজি ভাড়া। শুকতারার গেটে এসে আমরা সিকিউরিটি গার্ডকে বলার পর তারা আমাদেরকে ভিতরে ঢুকতে দেয়। এই ভিতরে জাস্ট এটা হচ্ছে ঢুকার আগের অংশটা। এখানে ওদের একটা রোলার কোস্টারের মতো ছোট একটা একটা যান বা গাড়ি আছে, যেটা আস্তে আস্তে করে গেস্টদেরকে নিয়ে উপর উঠতে থাকে। চাইলে এই সাইডের অংশটা দিয়েও, রাস্তাটা দিয়েও হেঁটে চলে যাওয়া যায়। ওরা আমাদেরকে নিতে এসেছিল, ওরা ওই হেঁটে চলে গেল। আমরা এই রোলার কোস্টারটাতে করে আস্তে আস্তে উপরে উঠতে থাকলাম। তাজদিদ তো অনেক অবাক হয়ে দেখছিল, এরকম যানে তো আমরা কখনো চড়ি নাই। আমরা চলে আসলাম মেইন যে রিসোর্টের সামনের অংশটা সেটাতেই। আগেই বলেছিলাম খুবই ইকো ফ্রেন্ডলি রিসোর্ট, দেখতেও অসম্ভব সুন্দর। চারিদিকে শুধু গাছ আর গাছ, আর কিছু দেখা যাক আর না যাক, গাছ দেখতে পাবেন আপনারা বিভিন্ন রকমের। এইটা তাদের রিসিপশন প্লাস হচ্ছে রেস্টুরেন্ট। আমরা রিসিপশনে ঢুকেই ফর্মালিটিসগুলো ফিল আপ করে আমাদের রুমের চাবিটা বুঝে নিলাম। পাশাপাশি আমরা একটু এই রিসোর্টের যে রিসিপশন অংশটা সেটা আমরা একটু ঘুরে দেখলাম। এই নিচতলাতেই আবার একটা রেস্টুরেন্ট, এখানে খাবারের ব্যবস্থা থাকে। খুবই সুন্দর গুছানো পরিপাটি করে, একটু অন্যরকম, একটু ডিফারেন্ট। আমরা এখন চলে যাচ্ছি রুমে। আমাদের রুমে যাওয়ার পথটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এই ঢালের অংশতেও বেশ কিছু রুম আছে এবং এই দিকে বিভিন্ন অ্যাক্টিভিটিস আছে, সুইমিং পুল আছে। আমরা এটা পরে আপনাদেরকে দেখাবো। এখন আমরা চলে যাব আমাদের রুমের দিকে। রুমে যাওয়ার আগে এই সবই বৃষ্টিতে ভেজা, বৃষ্টিতে ভেজা, প্রচণ্ড বৃষ্টি হয়েছে। আমরা আসার আগে পরে বৃষ্টি হচ্ছেই থেমে থেমে। সিলেটে এই একটা মজা, আবার একটু অসুবিধাও যে বৃষ্টির সময়টাতে প্রচুর বৃষ্টি থাকে। এইদিকে কিছু রুম আছে, পাহাড়িকা, সাজের মায়া, তারপরে এই যে শুকতারা রিসোর্টেরই আমাদের রুমটা ছিল কামিনী নাম। তাজদিদ এখন রুমটা খুলে আমাদেরকে দেখাবে রুমে কি কি আছে। রুমটা অসম্ভব সুন্দর ছিল আর খুবই ভালো লেগেছে রুমটা। সিমছাম, অত কোনো আসবাবপত্র তেমন ছিল না, জাস্ট একটু বসার ব্যবস্থা ছিল, একটা ছোট্ট কাঠের আলমারি ছিল, খাটটা মাঝখানে, সাথে টেলিভিশন ছিল, আর কিছু চা কফি করার আইটেম ছিল। এখন আমরা এই ব্যাকয়ার্ডটা, পিছনের অংশটা আমরা দেখাবো আপনাদেরকে। পিছনের অংশটা আরও বেশি সুন্দর। ওই দূরে পাহাড় দেখা যাচ্ছে। পাহাড়টা মোবাইলে যে ভিডিও এর থেকেও বেশি সুন্দর সামনাসামনি দেখাতে। আমরা অনেক এনজয় করেছি, অনেক উপভোগ করেছি। আমার অসাধারণ দৃশ্য ছিল, সাথে কিছু ফুল ফুটেছিল। আমরা ড্রেস চেঞ্জ করে আমরা বেরিয়ে গেলাম রিসোর্টটা এক্সপ্লোর করার জন্য। এই পিছনের অংশটা থেকেই আপনারা দেখতে পাচ্ছেন ওই অদূরে কিছু বাসাবাড়ি আছে, আবাসিক এলাকা সম্ভবত ওই জায়গাটা। আর আকাশটা একদমই মেঘলা। তাজদিদ খেলা করছে, দুষ্টামি করছে, ঘুরে ঘুরে দেখছে, খুব মজা করছে। আমরা আবার চলে আসলাম আমাদের রেস্টুরেন্টের সামনের অংশটাতে। আমরা এখানে একটু সন্ধ্যার দিকে আরও বেশি সুন্দর লাগছে, সবগুলো লাইটিং করা হচ্ছিল। আমরা এখন আপনাদেরকে রেস্টুরেন্টটা ঘুরে দেখাবো। রেস্টুরেন্টে আরও কিছু বিশেষত্ব আছে, আমরা দেখাচ্ছি একটু পরেই। রেস্টুরেন্টটার সেট আপটাও খুব সুন্দর, লাইটিংগুলো খুব সুন্দর ছিল। এই রেস্টুরেন্টের পাশেই অনেক গাছগাছালি ছিল, পাশে একটি কনফারেন্স রুমও আছে। কনফারেন্স রুম আছে। এইখানে আমরা ইচ্ছা করলে আমরা বাইরের বারান্দাতে বসেও খাওয়া দাওয়া করা যাবে। তবে রাতের বেলা একটু পোকামাকড়, ঝিঝি পোকা, অন্যান্য পোকামাকড় থাকে, এই জন্য ভিতরে খাওয়া দাওয়া করাটাই বেটার। খুব সুন্দরভাবে ডেকোরেট করা, খুব সুন্দর পরিপাটিভাবে গুছানো, অসম্ভব সুন্দর শুকতারা রিসোর্টটি। যে কেউ আসলেই ভালো লাগবে। আমরাও খুব এনজয় করেছি। এইটা হচ্ছে রিসোর্টের বাইরের অংশটা। প্রথমেও দেখিয়েছিলাম, সবুজ গাছপালা দিয়ে ভরা। আমরা আবারও আমরা নিচে যাচ্ছি রিসোর্টের অংশটা ঘুরে দেখানোর জন্য। এই অংশটাতে ওই বলেছিলাম যে সুইমিং পুলের অংশটা প্লাস অনেকগুলো অ্যাক্টিভিটিস করার জায়গা আছে, প্লাস হচ্ছে ওইখানে অনেকগুলো ভিলার মতো আছে। এটা হচ্ছে আমাদের রুমের বাইরের অংশটা। বাইরের অংশ দিয়ে আমরা আমাদের রুম থেকে ছাদেও যাওয়া যেত। এই পাশটাতে একটা ছাদের মতো আছে, আমরা ওইটা গিয়েও আপনাদেরকে দেখাচ্ছি। এই সিঁড়ি দিয়ে উঠে উপরের অংশেই ছাদ। ছাদ থেকেও ওই আমরা যে আমাদের বারান্দা থেকে যে ব্যাকয়ার্ড থেকে যে দৃশ্যটা দেখছিলাম, ছাদ থেকে আরও বেটার দেখা যাচ্ছিল। আমরা এখানে সম্ভবত বারবিকিউ পার্টিও করে, আর বারবিকিউর অনেকগুলো ইনস্ট্রুমেন্ট দেখলাম। এই দৃশ্যটা হচ্ছে এই ছাদ থেকে। আকাশটা একদমই মেঘলা, যে কোনো মুহূর্তে আবার বৃষ্টি হবে, সব কিছু ভেজা। এটা অন্যরকম একটা আনন্দের।
আমরা একটু আমাদের রিসোর্টের বাসা, আমাদের রুমের সামনের অংশটাও একটু এক্সপ্লোর করে দেখাই। এইখানে একটা দোলনা আছে, এই দোলনা, তারপরে বাচ্চাদের জন্য আরেকটি গাছের মধ্যেও একটি দোলনা যুক্ত করা আছে, এটাতেও খুব সুন্দর ছিল। সাথে অনেক জবা ফুল গাছ ছিল। কিছু অ্যাক্টিভিটিসের মধ্যে এইটা ছিল। এই পাশ থেকে এই ঝুলন্ত ব্রিজটা দিয়ে আমরা চাইলে ওই পাশের বিল্ডিংটাতেও যেতে পারতাম। আর এইটা হচ্ছে নিচের অংশটা, ওইখানেও লাইটের কারণে আর কি সন্ধ্যার পরে অন্যরকম একটা আভা তৈরি হয়েছে। খুবই গাছগাছালি এবং খুবই সুন্দরভাবে গুছানো, পরিপাটি করে গুছানো অংশ। এইটা হচ্ছে রেস্টুরেন্টের সামনের অংশে তাদের কিছু অ্যাকোয়ারিয়ামের মাছগুলো ছিল, যদিও এটা অ্যাকোয়ারিয়াম না। আমরা পরের দিন সকালের ব্রেকফাস্টটা সেরে নিলাম। ব্রেকফাস্টটা শুকতারা থেকে কমপ্লিমেন্টারি ছিল। খুবই অনেক যে খুব আহামরি তা না, খুব ছিমছামের মধ্যেই যথেষ্ট এটুকু বলা চলে যে আমাদের পরোটা ছিল, তারপরে হচ্ছে টমেটো একটু কোরমার মতো ছিল, চিকেন ছিল, বাটার ছিল, নান ছিল, ডিম পোস্ট ছিল, সাথে দুই ধরনের ড্রিঙ্কস ছিল। ভালোই লেগেছে। এই অংশটা হচ্ছে একটু আর্টিফিশিয়াল হলেও মানে দেখলে বোঝা যায় না, একটা ঝর্ণার মতো করে করেছিল। উপর থেকে পানি নেমে আসে এই গাছের সাইডগুলো বেয়ে এইখানে পড়ে। এই মাছগুলো সকালবেলা খুবই দুষ্টামি করতেছিল, তাজদিদ দেখে অনেক মজা পেয়েছে। এইখানে এক গাছ ভর্তি জবা ফুল, পাশেই কিছু ফুল ডেকোরেট করে রেখেছিল একটা পাত্রে, এইটাও সুন্দর লাগছিল। যে আপনাদেরকে কনফারেন্স রুমের কথা বলেছিলাম, কনফারেন্স রুমটাতেও মোটামুটি মাঝারি মানের, মাঝারি বেশ কিছু লোক যারা অফিসিয়ালি কোনো প্রোগ্রাম অ্যাটেন্ড করতে আসেন তারা এই কনফারেন্স রুমটা ইউজ করতে পারবেন। এছাড়াও একটা সুন্দর লাইব্রেরি এবং গুছানো, অনেক পরিপাটি করে গুছানো অনেক কিছু, লাইব্রেরি কাম ইনফরমেশনও বলা যায়, স্মৃতিকথা রুমের মতো। সম্ভবত এই রিসোর্টের মালিক এক সুফিয়া কামাল, ওনার নাতনি হবেন, যতটুকু শুনতে পেরেছি, জানতে পেরেছি। তো উনিও তো সুফিয়া কামাল এবং ওনার বাবা মার অনেক স্মৃতি বিজড়িত ছবি এগুলো রেখেছিলেন। পাশাপাশি বই তো আছেই। এখানে অনেকগুলো ব্রিটিশ আমলের ছবি, ওনার বাবা একজন সম্ভবত নৌবাহিনীর কোনো বড় ঊর্ধ্বতন কর্মকর্তা ছিলেন, ওনার ই ছিল এই যে সুফিয়া কামালের ছবিটা।
এইখানে অনেকগুলো পেপার কাটিং ছিল, বই ছিল, পাশাপাশি কিছু পুরোনো দিনের যেমন টাইপরাইটার, এটা একটা পুরোনো দিনের একটা স্মৃতি, ওনাদের বাস ফ্যামিলিগত সম্ভবত, সেগুলো তারা এখানে অ্যাড করে রেখেছেন। সাথে তবলা ছিল, হারমোনি ছিল, গান গাওয়া যেত। যদি কেউ এগুলো ইউজ করতে চায় সম্ভবত পারবেন। আমরা প্রায় শেষের দিকে চলে এসেছি, আমাদের যেতে হবে। তো এর আগে আমরা আরেকবার একটু ঘুরে নিলাম রিসোর্টটা। সকালের দিকে আমরা কিছু অ্যাক্টিভিটিসে অংশ নিলাম। এই ঝুলন্ত সেতুটার কথা বলেছিলাম, এই পার থেকে ওপারে যাওয়া যায়, সেটাতে আমি একটু ট্রাই করলাম, যদিও ভয় লাগছিল, কোনো প্রিপারেশন ছাড়াই আমরা একটু ধীরে ধীরে খুব সাবধানতার সাথে এটা পার হয়ে গেলাম। আমরা এটা পার হয়ে যাচ্ছি এখন। এছাড়া আমরা একটু সুইমিং পুলটাকে চলুন ঘুরে আসি, সুইমিং পুলটা দেখে আসি সুইমিং পুলটা কেমন। আমরা যদিও সুইমিং পুলে নামিনি, কিন্তু আমরা সুইমিং পুলটা একটু ঘুরে দেখে এসেছিলাম। এই যাওয়ার পথে এরকম আর্টিফিশিয়াল কিছু পানি, জলজ প্রাণী রাখার জন্য ব্যবস্থা ছিল। এই অংশটা দিয়ে গিয়ে আমরা সুইমিং পুলে যাব। এছাড়া ওই রুম থেকেও, উপরের রুম থেকেও নামা যায় সিঁড়ি দিয়ে। ছোট্ট একটা সুইমিং পুলের মধ্যে বাচ্চাদের জন্য একটা অংশ ভাগ করা ছিল, গোল রাউন্ড অংশটা, এবং বড়দের জন্য ছিল পাশের অংশটা। সুইমিং পুলটাও ছিমছাম ছোট, সুন্দর। এই যে অ্যাক্টিভিটিসগুলোর কথা বলেছিলাম, এইখানে কিছু অ্যাক্টিভিটিস করার ব্যবস্থা আছে, খেলাধুলার ব্যবস্থা আছে, দোলনা আছে, তারপরে কুতকুত খেলার ব্যবস্থা ছিল। এছাড়া আর তেমন কিছু ছিল না। আমরা এটা দেখে এখন চলে যাব। এই অংশটা বেশি গাছগাছালি দিয়ে ভরা এবং বৃষ্টির কারণে এরকম একটু স্যাঁতস্যাঁতে ভেজা ভেজা লাগছে। এখানে ছিল বেশ কিছুই অরণ্য, যে ফরেস্ট ভিউ, অরণ্য নাম ছিল এটার। এটা হচ্ছে সামনের অংশটা। আমরা খুব এনজয় করেছি, ভালো লেগেছে। আরও একটা দিন বেশি থাকতে পারলে বেশি ভালো লাগতো। আমরা আস্তে আস্তে এখন যাওয়ার পালা, আমরা এখন চলে যাব সেই রোলার কোস্টারটা দিয়ে। এটা দিয়েই যাব, কারণ হচ্ছে তাজদিদ এটাকে খুব পছন্দ করেছে। আস্তে আস্তে করে আমরা খুবই আস্তে আস্তে চলে। তাজদিদ এই জিনিসটা খুবই মজা পেয়েছে, হ্যাঁ, তাই আমরা এইটাতে করেই আবার যাচ্ছি। আশা করি আপনাদের খুব ভালো লেগেছে দেখতে। আপনারা চাইলেও এই জায়গাটা এক্সপ্লোর করতে পারেন, ঘুরতে আসতে পারেন, ফ্যামিলি সহ, গ্রুপ, বন্ধুরা গ্রুপে সহ আসতে পারেন। সবাই আসলে খুব এনজয় করবেন। তবে আমার মতে একদিনের জন্য না এসে দুই দিনের জন্য আসলে বেশি ভালো হয়। একদিনের জন্য ঘুরে শেষ করা যায় না আসলে। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।